আপনারা যারা সিদ্ধান্ত নিয়েছেন এই মাদ্রাসাগুলা, শুধু এই মাদ্রাসা বলে না, প্রত্যেকটা দিনই প্রতিষ্ঠান যেইগুলাকে বন্ধ করার জন্য জালেম গোষ্ঠীর সুরে সুর ধরে যারা এই মাদ্রাসাগুলা বন্ধ করার পায়তারা করে, ওই সকল বাতিল গোষ্ঠীদেরকে আমি জানাই দিতে চাই, খবরদার, যেই বাতি আল্লাহ জ্বালাইছেন সেই বাতি নির্বাপিত করার ক্ষমতা পৃথিবীর কোন মাখলুকের নাই। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। হে কাফের সম্প্রদায়, তোমরা মনে করতেছো যে আমরা ফুৎকার দিয়ে কোরআনের প্রতিষ্ঠানকে বন্ধ করে দেব, কোশ্চেন কালেও সম্ভব নয়। এই লাইট, এই লাইটের সুইচ আমার আল্লাহর হাতে, আমার আল্লাহর হাতে, কেউ নিভাইতে পারবে না, কেউ নিভাইতে পারবে না ইনশাআল্লাহ। আনতা, তুমি কি ফাআলতা করেছো, হাযা বিআলিহাতিনা, আমাদের এই ইলাহগুলার, আমাদের এই উপাস্যগুলার, আমাদের এই প্রভুগুলার এই ভাঙাচোরা অবস্থা, এটা কি তুমি করেছো? ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, এই কাজ কি তুমি করেছো কিনা বলো। ক্বালা, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। আল্লাহর নবী তখন বললেন, না, এই কাজ আমি করি নাই। বাল ফাআলাহু, বরং তোমরা ওই যে ওই মূর্তিটাই করেছে, কাবীরুহুম, তাদের ভিতরে যেটা বড়, যেটাকে তোমরা বড় মূর্তি হিসাবে বানাইছো বা যাকে তোমরা বড় খোদা হিসাবে লালন পালন করো, যার তোমরা ইবাদত করো, ওরই কাজ এটা। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, তোমরা আমাকে জিজ্ঞেস না করে ফাসআলুহুম, তোমরা জিজ্ঞেস করো ওই যে ওই মূর্তিটাকে, ইন কানু ইয়ানতিকুন, যদি সে কথা বলতে পারে, যদি মূর্তিগুলা কথা বলতে পারে, তবে তার কাছে যাও না, তোমরা তার ইবাদত করো, অথচ সে তোমাদের সাথে কথা বলতে পারে না, তোমরা কার দাসত্ব করো? যদি কথা বলতে পারে, ইন কানু ইয়ানতিকুন, যদি তারা কথা বলতে পারে, তাকে যে জিজ্ঞেস করো, ফাসআলুহুম, তাদেরকে জিজ্ঞেস করো। তখন মানুষগুলা উত্তর কি দেবে? মানুষগুলা উত্তর কি দেবে? মূর্তি কি কথা কয়? মূর্তি তো কথা কইতে পারে। মানুষগুলা উত্তর দিচ্ছে, ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন।
মানুষগুলা তখন বলছে, তারা নিজেদের দিকে ফিরে বলছে, হাই ফাকালু ইন্নাকুম, তারা নিজেদেরকে তিরস্কার করে করে বলছে, আনতুমুজ জালিমুন, তোমরা নিজেরাই তো জালেম, তোমরা নিজেরাই তো সীমা লঙ্ঘনকারী, তোমরা নিজেরাই তো অপরাধী। কেন কেন আমরা নিজেরা অপরাধী? অপরাধী হওয়ার কারণ হইল, আমরা যখন ঈদ উদযাপন করার জন্য মন্দির ছেড়ে যখন বাইরে গেলাম, ওই সময় কেন আমরা এখানে পাহারাদার নিযুক্ত করি না? এখানে যদি পাহারাদার নিযুক্ত করে যেতাম তাহলে তো আজকে কে ভাঙেছে এটা আমরা দেখতে পারতাম, জানতে পারতাম, কঠিন শাস্তি দিতাম, বা এই দুর্ঘটনা তো ঘটতো না। এই জন্য তারা নিজেরাই নিজেদেরকে দোষারোপ করছে। এরপরের অবস্থা কি হয়েছে? আল্লাহর কোরআন বলে, সুম্মা নুকিসু আলা রুসিহিম। আল্লাহর কোরআন বলছে নুকিসু আলা রুসিহিম, এই কথা বলার পরে তাদের মাথাটা নিচু হয়ে গেল, তাদের মাথা নিচে নেমে গেল। লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন। তখন মানুষগুলা বলছে, লাকাদ আলিমতা, হে ইব্রাহিম তুমি তো ভালো করেই জানো, মা হাউলাই লা ইয়ানতিকুন, তুমি তো ভালো করেই জানো যে এই মূর্তিগুলা তারা কথা কইতে পারে না, এই মূর্তিগুলা কথা কইতে পারে না, তুমি আবার এদের সাথে কি কথা বলছো? এরা তো কথা বলতে পারে না, তুমি তো ভালো করেই জানো, আবার এদেরকে জিজ্ঞেস করার কথা কি বলছো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পাইলেন দাওয়াত দেওয়ার। ওনার তো কৌশলই ছিল এটা যে এমন একটা কাজ করব যাতে করে মানুষগুলো আমার কাছে ফিরে আসে, তখন আমি কৌশলে তাদেরকে দ্বীন ইসলামের সাথে দাওয়াত দেব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইয়্যান ওয়া লা ইয়াদুররুকুম। আল্লাহর পয়গম্বর বললেন, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, এরপরেও কি তোমরা আল্লাহ ছাড়া অন্য গায়রুল্লাহর ইবাদত করবে কিনা? আল্লাহকে ছেড়ে এত কিছু জানার পরে, এত কিছু বোঝার পরে মূর্তিগুলা আমাদের কোনো উপকার করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না। মূর্তিগুলা নিজের নিজের হেফাজত নিজেই করতে পারে না। একজন মানুষ যে মূর্তিগুলার কাছে চায়, হাত পাতে, আশা করে, এই মানুষটা নিজের শরীরের হেফাজত করতে পারে, অনেক সময় শত্রুর আক্রমণ থেকে নিজেকে বাঁচায় নিতে পারে। অথচ তোমরা যাদের দাসত্ব করো, তোমরা যাদের গোলামি করো, এই মূর্তিগুলা নিজেরও হেফাজত করতে পারে না। এরপরেও কি আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, এরপরেও কি তোমরা আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করবে? আল্লাহর পয়গম্বর বলছেন, মা লা ইয়ানফাউকুম শাইয়্যাও ওয়ালা ইয়াদুররুকুম, যেই মূর্তিগুলা মানুষের উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না। আল্লাহর পয়গম্বর তখন আফসোস করে কথাগুলো বলছেন। আল্লাহর পয়গম্বর বলেন, উফিল লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ আফালা তাআকিলুন। আল্লাহর পয়গম্বর তখন আফসোস করে বলছে, হায় আফসোস তোমাদের জন্য, ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, এর পরেও তোমরা কোন কারণে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করো, আফালা তাকিলুন, এরপরেও কি তোমরা বুঝবে না? আল্লাহর পয়গম্বর এই কথা বলছেন। এরপরে ওরা সিদ্ধান্ত নিল যে এখন এর সাথে তো এইভাবে তো পারা যায় না, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন পয়গম্বর, যেই পয়গম্বর ভরসা করেছেন একমাত্র আল্লাহর উপরে। তিনি কে বাদশা কে ফকির এটা লক্ষ্য করেন নাই, তিনি দ্বীনে হকের দাওয়াত দিয়ে গেছেন অটল অবিচল থেকে। কেমন দিনের দাওয়াত দিয়েছেন? আল্লাহর কোরআন বলে ইব্রাহিম আলাইহিস সালাম সত্যের কান্ডারি ছিলেন, দ্বীনে হকের মানে প্রহরী ছিলেন, যার কারণে আল্লাহ তাআলা ওনাকে চতুর্মুখী ষড়যন্ত্র থেকে, অন্ধকারের ভিতর থেকে আলোর পথ দেখাইছেন। আল্লাহর কোরআন বলেন, আসেন আমরা আরো কোরআনের অন্য আরেক জায়গায় থেকে শুনি। আসলে যারা আল্লাহর বন্ধু হবে, আল্লাহর ওলি যারা হবে, এদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করবেন, জুলুম থেকে বাহির করে আল্লাহ তাআলা আলোর পথ দেখাবেন। আল্লাহর কোরআন বলে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর কোরআন বলে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা নাকি আল্লাহ তাআলাকে ওলি হিসাবে, অভিভাবক হিসাবে মেনে নেবে, আল্লাহকে যারা বন্ধু বানাবে, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর কোরআন বলে আল্লাহ তাআলা তাদেরকে জুলুম অন্ধকারের থেকে, গুমরাহির থেকে আল্লাহ তাআলা হেদায়েতের নূরের রাস্তা দেখায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। এখানে একটা কথা বলে আরেক দিকে গেলাম, তার কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম শুধু এই মূর্তি ভেঙে এখানেই যে ওনার উপরে জুলুম শুরু হবে, এইবার তারা যুক্তি পরামর্শ করছে যে এই ইব্রাহিম আমাদের মূর্তি ভেঙেছে, আবার বড় বড় কথা কয়, একে এবার আমরা আগুনে নিক্ষেপ করব। কিন্তু এরও আগে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে বাক বিতণ্ডায় লিপ্ত হয়েছিলেন। সেই কথা বলার জন্য আর এক আয়াতে গেলাম। আর ওলি যারা, এদের তো আল্লাহ তাআলা জুলুম থেকে বাহির করে, অন্ধকার থেকে বাহির করে আলোর পথ দেখাবেন। আর যারা কাফের, যারা তাগুত, এদেরকে আল্লাহ তাআলা আলোর থেকে অন্ধকারে নিয়ে যাবেন। আল্লাহর কোরআন বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত যারা কাফের, যারা তাগুত, এদের ব্যাপারে আল্লাহর কোরআন বলে তারা তো অভিভাবক হিসেবে মেনে নিয়েছে তাগুতকে, বাতিল শক্তিকে। আর এদের অবস্থা কি? ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহর কোরআন বলে যারা তাগুতকে অভিভাবক হিসেবে মানবে আল্লাহ তাআলা এদেরকে আলোর থেকে নিয়ে এসে অন্ধকারে নিমজ্জিত করবেন। আর এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর এরাই হলো জাহান্নামী, আর এরা জাহান্নামী চিরকাল থেকে যাবে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে তর্ক বিতর্ক শুরু হয়েছিল বাদশার সাথে, কি ব্যাপারে তর্ক হয়েছে? আল্লাহর কোরআন বলে, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, আপনি কি দেখেন নাই যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার রবের ব্যাপারে তর্কে লিপ্ত হয়েছিলেন, কার সাথে লিপ্ত হয়েছিলেন? আন আতাহুল্লাহুল মুলক, যাকে আল্লাহ তাআলা রাজত্ব দান করেছিলেন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় রাজত্ব যাকে দেওয়া হয়েছিল তার নাম কি? নমরুদ। এই নমরুদের সাথে তর্কে লিপ্ত হয়েছে কোন বিষয়ে? ফি রব্বিহি, তার রবের ব্যাপারে। কি আল্লাহর কোরআন বলে, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহর পয়গম্বর বললেন, আমার রব তো তিনি ইউহয়ী ওয়া ইউমীত, যে আল্লাহ তাআলা মানুষকে বাঁচাইতে পারেন আবার মারতে পারেন, সেই রব হলেন তিনি আমার। তখন ওই নমরুদ তখন বলতেছে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো মারতে পারি, আমিও তো বাঁচাইতে পারি। এই বলে দুইজন রক্ষীকে, দুইজন কারাগারে বন্দী আসামিকে এনে একজনকে শেষ করে দিল, মেরে ফেললো, আর একজনকে বাঁচাই দিল, আর বলছে আমিও মারতে পারি, আমিও বাঁচাইতে পারি। কত বড় গাধার গাধা। তো এই নমরুদ লিপ্ত হয়েছে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা কথা বললেন, আল্লাহ তাআলা তাকে আলোর পথ দেখাইলেন। কিভাবে? আল্লাহর কোরআন বলে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ওয়াইদ ওয়াকালা ইব্রাহিম রব্বি আল্লাযী ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আল্লাহর পয়গম্বর তখন ডাক দিয়ে বললেন, হে নমরুদ, আমার রব ফাইন্নাল্লাহা, নিশ্চয় আমার রব, ইয়াতি বিহি ইয়াতি মিনাশ শামসি, আমার রব পূর্ব দিকে সূর্য উদিত করে, আর ফাতি বিহা মিনাল মাগরিব, পশ্চিম দিকে সূর্য ডুবায় দেয়। এই কথা এখন যদি তুমি আসলে আমাদের খোদা হয়ে থাকো, তুমি যদি আমাদের রব হয়ে থাকো, তাহলে এখন পশ্চিম দিক থেকে সূর্যটাকে উঠাও, পূর্ব দিকে ডুবাও। এখন ফাবুহিতাল্লাযী কাফার, আল্লাহর কোরআন বলছে তখন সেই কাফের চুপ হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে, আর কোনো উত্তর নাই। কারণ নমরুদ কেন, নমরুদের বাবারও ক্ষমতা আছে পশ্চিম দিকে সূর্য উঠায় পূর্ব দিকে ডুবানো নাই। এখন সে হতভম্ব হয়ে গেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আর আল্লাহ তাআলা জালেমদেরকে কখনো হেদায়েত দান করেন না। এত কিছু দেখার পরে, এত দলিল থাকার পরে, এত প্রমাণ থাকার পরেও ওই নমরুদ তার কপালে হেদায়েত নাই। কারণ তারা তাগুতে বিশ্বাসী, তারা গায়রুল্লাহ বিশ্বাসী, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে আলোর থেকে নিয়ে অন্ধকারে নিমজ্জিত করেছেন। তো এই যে তর্ক বিতর্ক হয়েছে, বিভিন্ন সময় দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার ফলে এখন নমরুদের বাহিনী, অগ্নি পূজকরা তারা মানে ক্ষুব্ধ হয়ে গেছে, রাগে রাগান্বিত। যার কারণেই এর আগে যে ঘটনাটা বললাম ওই ঘটনা থেকে আবার শুরু করছি। যে তখন তারা সিদ্ধান্ত নিল, তারা বলছে ক্বালু, তারা সকলে বলছে হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। তখন ওই মানুষগুলো বলছে হাররিকুহু, তাকে নিক্ষেপ করো, তাকে নিক্ষেপ করো আগুনে, আগুনে তাকে পোড়ায় দাও। অনসুরু, তোমরা সাহায্য করো, আলিহাতাকুম, তোমাদের ইলাহাকে। মানে ইব্রাহিম যেহেতু মূর্তিগুলো ভাঙছে, এখন প্রতিশোধ নিতে বলছে। ওই উপস্থিত লোকগুলো তারা বলছে যে এখন এই ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে তোমাদের ইলাহাদের পক্ষ নিয়ে তার বিরুদ্ধে তোমরা প্রতিশোধ নাও। এই কাজে একটা অগ্নিকুণ্ড করো, তাকে আগুনে নিক্ষেপ করো। ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা কিছু করতে চাও তাহলে এটা করো, এই আগুনে তাকে নিক্ষেপ করো। এই কথা যখন বলল, তারা আগুন জ্বালাইবার ব্যবস্থা করে ফেলেছে। আগুনের লেলিহান শিখা এত তীব্র, ওপর দিয়ে কোনো পাখি উড়ে যাবে এই ক্ষমতা পাখির নাই, আগুনের তাপ এতটাই বেশি। ওই আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে কেমন করে নিক্ষেপ করবেন? এখন শয়তান এসে নমরুদকে পরামর্শ দিল, একটা চরকি তৈরি করো, চরকি যেটা দূর থেকে ঘুরাইতে ঘুরাইতে হঠাৎ করে যখন ছেড়ে দেওয়া হবে, ইব্রাহিম যে আগুনের মাঝখানে পড়ে যাবে। এই বলে শয়তানের যুক্তি পরামর্শ নেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে ধরে এনে ওই চরকিতে উঠায় চরকি ঘুরাইতে চাই, কিন্তু পারে না। আল্লাহর ফেরেশতারা শক্ত করে ধরে রয়েছে। শয়তান আবার পরামর্শ দিল, এখানে আল্লাহর রহমতের ফেরেশতা রয়েছে, এদেরকে সরানো সম্ভব হবে না, এদেরকে যদি সরাইতেই হয় তাহলে এক কাজ করো, এখানে উলঙ্গ নারীদেরকে নাচানাচিতে শুরু করে দাও। তারা যখন উলঙ্গ হয়ে যাবে, নাচানাচি করবে, রহমতের ফেরেশতা কোনো গুনাহের মজলিসে থাকে না, তখনই তাকে এই আগুনে নিক্ষেপ করা সহজ হয়ে যাবে। এই পরামর্শ নেওয়ার পরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে যখন নিক্ষেপ করা হইল, তখন এই যে আমার যেটা আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য, সেই আয়াতটার আলোচনা এখন আমার সামনে চলে আসছে। সেটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম কার উপরে ভরসা করেছেন বলেন? সবাই বলেন, কার উপরে ভরসা করেন? আল্লাহর উপরে। এই জন্যই তো আল্লাহ তাআলা দেখেন কঠিন মুহূর্ত চলে আসছে, এরপরেও ইব্রাহিম আলাইহিস সালাম এক চুল পরিমাণ ঘাবড়ান নাই, ইমানের উপরে ইস্তেকামত। আর যারা নাকি ইস্তেকামত থাকবে এদেরকেই আল্লাহ তাআলা বিজয় দান করবেন। ওয়ালা তাইহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহর কোরআন বলতেছে, হে মুমিন সম্প্রদায়, তোমরাই বিজয় লাভ হবে, তোমরাই মানে বিজয় অর্জন করবে, তোমরা যদি প্রকৃত মুমিন হতে পারো বিজয় তোমাদেরই হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম শেষমেশ ওনাকে আগুনে নিক্ষেপ করা হলো। এখন ওনার ভরসা আগুনের উপরে নাকি নমরুদের উপরে নাকি কোনো মাখলুকের উপরে? কারোর উপরে নাই, একমাত্র ভরসা আল্লাহর উপরে করেছেন। আল্লাহর কোরআন সেটাই বলতেছেন, যেটা আমি আপনাদের সামনে খুতবার ভিতরে তেলাওয়াত করেছি। ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যেই বান্দা আর বান্দি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ তাআলা বলেন ফাহুয়া হাসবুহু, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর উপরেই তাওয়াক্কুল করেছিলেন, আল্লাহর উপরেই ভরসা করেছিলেন। এই জন্যেই আল্লাহর পয়গম্বরকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরেও আল্লাহ তাআলা তাকে কেমন করে হেফাজত করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা আসছিলেন, বিভিন্ন ক্ষমতাধর ফেরেশতারা এসে বলে, হে ইব্রাহিম, একটা বার তুমি আমাকে আদেশ দাও, আমি পাহাড় পরিচালনা করি, পাহাড় দিয়ে এমন ভাবে এদেরকে আমি নিঃশেষ করে দেব, এদের অস্তিত্ব বলে কিছুই থাকবে না। তুমি শুধু একটা বার তুমি আমাকে আমার সাহায্য চাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, হে ফেরেশতা শোনো, আমি একজনের গোলাম, আমি একজনের বান্দা, আমি ওই রবকে ভয় করি, আমি ওই রবেরই দাসত্ব করি, রবেরই গোলামি করি। আমি যেই রবের গোলামি করি, যেই রবের দাসত্ব করি, যেই রবের প্রতি দাওয়াত দিতে গিয়ে আজকে আমাকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছে, সেই রব কি চোখে দেখছেন না? সেই রব কি আমাকে কি দেখতে পাচ্ছেন না? তোমাদের কোনো সাহায্যের প্রয়োজন নেই, যাও। আল্লাহ যদি চায় এই আগুনের ভিতরে পুড়ে পুড়ে আমি শেষ হয়ে যাব, এটা দেখে যদি আল্লাহ খুশি হয়, আমিও এটার উপরে রাজি আছি, তোমরা চলে যাও। তখন আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে জানাই দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রব্বুল আলামিন আগুনের উপরে আইন জারি করে দিলেন। কুলনা, আল্লাহ বলেন আমি বললাম, ইয়া নারু কুনি, হে আগুন, বারদাও, ঠান্ডা হয়ে যাও, ও সালামান, শান্তিদায়ক হয়ে যাও, ওয়া আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। এখানে শান্তির কথা কেন বলা হলো? যদি শুধু ঠান্ডা হয়, ঠান্ডাতেও মানুষের কষ্ট হয়, যদি গরম হয় তাহলে তো জ্বালা যন্ত্রণা আছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বলা হলো যে আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীরের কিতাবের ভিতরে আছে, কোন কোন মুফাসসিরিন একরাম বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডের ভিতরে ছিলেন 40 দিন, কেউ কেউ বলেন না 7 দিন। তো 7 দিন আর 40 দিন এটা বিষয় না, বিষয় হলো যেটা বোঝানো সেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ওই 7টা দিন বা 40টা দিন আমি যতক্ষণ আগুনের ভিতরে ছিলাম ওই রকম শান্তি আর ওই রকম আরাম আমি আর কোনোদিন পাইনি। জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য মহতরম হাজরিন, যারা ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করে দিতে চেয়েছিল, আল্লাহর এই দিনের বাতিকে যারা নিভায়, কোরআন, আল্লাহর ইসলাম আজও দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত রয়েছে। আল্লাহ তাআলা সেই কথাটাই তার পরের অংশে তুলে ধরেছেন, ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন। ওই মূর্তি পূজকরা তারা চেয়েছিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে এরপরে তাকে মিটায় দিতে, তাকে শেষ করে দিতে, তারা এই ছলা পরামর্শ করেছিল। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি তাদের ওই আশা সবকিছু বানচাল করে দিলাম, ফাজআলনাহুমুল আখসারিন, আর আমি তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিলাম, তাদেরকেই ক্ষতি করে দিলাম। অর্থাৎ বিজয়ী কার হয়েছিল? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের বিজয় হয়েছিল। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম ত্যাগ দিলেন, ত্যাগের স্বীকার করলেন, এই ত্যাগের পিছনে ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ যেই মাখলুকগুলো ছিল, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করেছেন। আমার আলোচনা আরো ছিল, কিন্তু আমার সময় শেষ, এই জন্য ওইদিকে যাওয়ার আর সময় নাই। যেহেতু এটা একটা মাদ্রাসার মাহফিল, এই জন্য মাদ্রাসা সম্পর্কে কিছু বাড়তি কথা যেটা না বললেই নয়। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম রবের পক্ষ হয়ে কাজ করেছেন, উনি কাজ করেছেন, আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, কিন্তু একটা মাখলুক, সেটা হলো ব্যাঙ। ব্যাঙ এসে ওলামা হযরতগণ বলেন যে ব্যাঙ এসে সে বলছে, আল্লাহ তুমি যদি আমাকে একটুখানি সুযোগ দিতা, তাহলে আমি ইব্রাহিমের যে আগুনে পোড়াবে সে আগুনটা নিভানোর জন্য আমি একটু কাজ করতাম। এদিকে একটু খেয়াল করি, ব্যাঙ কি বলে? আল্লাহ তুমি যদি আমাকে একটু তৌফিক দাও, আমি ইব্রাহিমের পক্ষে একটু কাজ করতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে ব্যাঙ, তোর কি ক্ষমতা? তুই কি ইব্রাহিমকে যে আগুনে জ্বালানো হবে সে আগুন কি তুই দেখছিস কিনা বল? ব্যাঙ তখন ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, ইব্রাহিমের আগুন আমি দেখি নাই, তবে আমার মনে চাই তুমি যদি আমাকে একটুখানি সুযোগ দাও, একটুখানি যদি অনুমতি দাও, আমার ছোট্ট একটা টাঙ্কি আছে, আমি নদীর কিনারায় যাব, যাওয়ার পরে পেট ভরে পানি খেয়ে আসব, আমার যতটুকু সাধ্যে কোলাই আমি আমার এই পোশাক দিয়ে নমরুদের ওই আগুনটা আমি নিভানোর জন্য ইব্রাহিমের পক্ষে একটু কাজ করতে চাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে কাজ করতে চাই একটা সামান্য ব্যাঙ।
এই যে ইব্রাহিমের পক্ষ নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙের এই প্রস্তাবনায় খুবই সন্তুষ্ট হয়েছেন, যার কারণে উলামা হযরতগণ বলেন ব্যাংকে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দান করেছেন। কয়টা বললাম? দুইটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো এই ব্যাঙের জিন্দেগিতে পেশাবের কোনোদিন শর্ট পড়বে না। একটা ব্যাংকে আপনি যতবার লাথি দেবেন ততবার পেশাব করে, শর্ট আছে? নাই। আল্লাহ তাআলা ব্যাঙের পেশাবের ভিতরে বরকত দান করেছেন। দুই নাম্বার হলো এই ব্যাঙ এর প্রসাব হলো পবিত্র। এই ব্যাঙের প্রসাব কি বলেন? পবিত্র। এই যে ইব্রাহিমের পক্ষে, দিনে হকের পক্ষে একটু সহযোগী হওয়ার কারণে সামান্য একটা মাখলুক ব্যাঙ, সে যদি এই রকম পুরস্কার পেতে পারে, এখন আপনারা বলেন এই যে মাদ্রাসায় তালিম তরবিয়ত দেওয়া হবে, কোরআনের শিক্ষা দেওয়া হবে, এইখানে এটা দিনের কাজ কিনা আপনারা বলেন? সবাই মুখ খুলে বলেন, দিনের কাজ কিনা এটা? মাদ্রাসা এটা দিনের কাজ না? কোরআন শিখবে, হাদিস শিখবে, মানুষগুলোকে দিন বোঝাবে, আল্লাহর গোলামি শিখাবে, বাতিলের বিরুদ্ধে মোকাবেলায় দাঁড়াবে। এই আলেম সমাজ এই কেন্দ্র থেকে তো তৈরি হবে। তাহলে এই দিনী প্রতিষ্ঠানে আমরা যদি সামান্য সামান্য যদি সহযোগী হই, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা, 1000, 10, 20 এইভাবে দিয়ে দিয়ে ইট টিন সবকিছু দিয়ে দিয়ে আমরা যদি সহযোগী যদি হতে পারি, সামান্য ব্যাংকে যদি আল্লাহ তাআলা পুরস্কৃত করতে পারেন, তাহলে আমরাও আশা রাখি মহান রব্বুল আলামিন এই মাদ্রাসার পক্ষ নেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকেও দুনিয়ার জিন্দেগিতেও মানে আরামের জিন্দেগি দান করবেন, পরকালেও আমাদের একটা নাজাতের ব্যবস্থা হতে পারে কিনা বলেন। এই জন্য এই মাদ্রাসার পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ? এই মাদ্রাসাগুলা টিকায় রাখার জন্য আমাদের যতটুকু ত্যাগের দরকার, যতটুকু কুরবানির দরকার, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কয়েক গ্রাম মিলে হোক, আমার নিজের চেষ্টায় হোক, আমি নিজে না পারি আরেকজনকে বলে হোক, এই মাদ্রাসাগুলার যা কিছুর প্রয়োজন আমরা আল্লাহর কাছে দোয়া করেও এই মাদ্রাসাগুলার পাশে থাকবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা নিজের আলেম হতে পারি নাই, আমরা নিজের আলেম হতে পারি নাই, কিন্তু আলেমের যদি সহযোগী হতে পারি তবুও আমার ভাগ্য মন্দ নয়। এই জন্য মহতরম হাজরিন, আপনাদের এই মাদ্রাসায় যিনি পরিচালনা করেছেন মাওলানা রাসেল আহমেদ, রাসেল আহমেদ অত্যন্ত মানে কষ্ট মুজাহাদার সাথে এই মাদ্রাসাটা এইভাবে গড়ে তুলেছেন। তিনার ত্যাগ দেখেন, উনি আজ পর্যন্ত নিজের বেতনটা ঠিকভাবে পায় না, নিজেই ভ্যান গাড়ি চালাইতেছে। এত কিছু মুজাহাদা করার পরে এই যে দিনের প্রতিষ্ঠানটা এখানে চালু করতেছেন, আজকে দেখবেন এই প্রতিষ্ঠান থেকে বাচ্চারা কি শিখছে। ছোট ছোট বাচ্চা যারা জবান দিয়ে এখনো ঠিক মতো পেশাব পায়খানা করতে পারে না, অথচ সেই সন্তানগুলা কোরআনের তেলাওয়াত করে, সেই সন্তানগুলা হাদিস মুখস্থ করছে, সেই সন্তানগুলা জানাজার নামাজ পড়াইতেছে, সেই সন্তানগুলা ওযু গোসলের মাসলা বলতেছে, সেই সন্তানগুলা সুন্দরভাবে সূরাতুল ফাতিহা লিখতেছে।
তো এই জন্য মহতরম হাজরিন, এই মাদ্রাসার আমরা কেউ বিরুদ্ধে যাব? জোরে বলেন, যাবেন আপনারা? যাবেন না। যদি বিরুদ্ধে যান কপাল আপনারটা পড়বে। এই মাদ্রাসা ঠিকই আল্লাহ তাআলা যদি কবুল করে থাকে কিয়ামত পর্যন্ত কবুল করবে, কেউ ঠেকাইতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না। এই জন্য সর্বশেষ কথা আমার এটাই, আজকের মাহফিলের এই আওয়াজ যতদূর যায়, আপনারা যারা সিদ্ধান্ত নিয়েছেন এই মাদ্রাসাগুলা শুধু এই মাদ্রাসা বলে না, প্রত্যেকটা দিনই প্রতিষ্ঠান যেইগুলাকে বন্ধ করার জন্য জালেম গোষ্ঠীর সুরে সুর ধরে যারা এই মাদ্রাসাগুলা বন্ধ করার পায়তারা করে, ওই সকল বাতিল গোষ্ঠীদেরকে আমি জানাই দিতে চাই, খবরদার, যেই বাতি আল্লাহ জ্বালাইছেন সেই বাতি নির্বাপিত করার ক্ষমতা পৃথিবীর কোন মাখলুকের নাই। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এ কাফের সম্প্রদায়, তোমরা মনে করতেছো যে আমরা ফুৎকার দিয়ে কোরআনের প্রতিষ্ঠানকে বন্ধ করে দেব, কোশ্চেন কালেও সম্ভব নয়। এই লাইটের সুইচ আমার আল্লাহর হাতে, আমার আল্লাহর হাতে, কেউ নিভাইতে পারবে না, কেউ নিভাইতে পারবে না ইনশাআল্লাহ।